যদি আপনার চ্যানেলেও হঠাৎ করে ভিউজ থেমে যায় তাহলে ডেফিনেটলি আপনার চ্যানেলও ফ্রিজ হয়েছে। আমি 100% শিওর আপনি এই ভিডিওটি দেখার পর আপনি আবারও আমাকে ধন্যবাদ দিতে আসবেন, কারণ আজকে আমি গ্যারান্টি দিব যে আপনি যদি এই 4টি সিগারেট আপনার চ্যানেলে মানে আপনি ইউজ করতে পারেন তাহলে আপনার চ্যানেল এক সপ্তাহের মধ্যে unfreeze হয়ে যাবে। Secret 1, using viral audio. এবার ইউটিউব অ্যাপ ওপেন করবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর যে শর্ট আপনি ইউজ করতে চান সেই শর্ট সেটআপে নিয়ে নেবেন, তারপর ডান অপশনে ক্লিক করবেন আর এখান থেকে আপনি একটি কাজ করবেন, এই অডিও অপশনে ক্লিক করবেন আর এখানে আপনি এই অপশনটায় টাইপ করবেন। এটা টাইপ করার পরে আপনার ওখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। এর মধ্যে আপনি সিলেক্ট করবেন কোন গানটিতে কত বেশি পরিমাণে রিলস আপলোড করেছে, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেই গানে বেশি রিল আপলোড করেছে সেখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এটা এখান থেকে আপনি এটা ফুল করে দিবেন আর তোলেরটা 01 করে দিবেন।
গান ব্যবহার করলে কি চ্যানেল unfreeze হয়ে যাবে?
ইয়েস, আপনার শর্টও ওই ট্রেন্ডিং সং এর হাতে ভাইরাল হওয়া শুরু হবে। আর কেউ যদি সেই গানটা সার্চ করে তাহলে আপনার শর্টও সেখানে শো করবে।
আচ্ছা, এটা করলে কি চ্যানেলের কোনো ক্ষতি হবে?
এটা করলে আপনার চ্যানেলের কোনো প্রকারের ক্ষতি হবে না। কিছু কিছু ক্ষেত্রত আপনার যে ভিডিওটা থেকে টাকা ইনকাম হবে তার কিছু অংশ সেই গানের ওনারের ওখানে চলে যাবে। আর হ্যাঁ, যদি কোনোদিন ইউটিউব থেকে সেই গানটা ডিলিট হয়ে যায় তাহলে আপনারও সঙ্গে থেকে গানটা রিমুভ হয়ে যাবে। ওকে, এবার আমরা পরবর্তী সেকশনে চলে আসবো। Secret number 2, use thumbnail. এখন আপনারা অনেকেই বলবেন যে শর্ট ভিডিওতে কিভাবে আমরা THUMBNAIL অ্যাড করব। আসুন আপনারা এখানে দেখুন, শর্ট আপলোড করার সময় আপনারা এরকম একটা আইকন দেখতে পারবেন। বাস এখানে আপনি কি করবেন, টাইপ করবেন, তারপর আপনার পছন্দ মতে আপনি THUMBNAIL অ্যাড করে নিতে পারবেন। আর কিভাবে লং ভিডিওর আপনি THUMBNAIL তৈরি করবেন সেটার জন্য আমি অলরেডি এই ভিডিওটা তৈরি করেছি, তো এটার লিঙ্ক আমার ডেসক্রিপশনে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা আসুন এবার 4 নাম্বার সিক্রেট, সেখানে আমি আপনাদেরকে কি বলবো দেখেন, আপনারা ইউটিউব স্টুডিওতে আসুন, তারপর এখানে অ্যানালাইটিক্স এটা ক্লিক করবেন, তারপর এই সাইটের অপশনে ক্লিক করবেন, এখানে দেখেন টপ সার্চিং কন্টেন্ট। বন্ধুরা এটা আপনাদেরকে আমি বোঝাবো যে দেখেন, আপনার যদি চ্যানেল ফ্রিজ হয়ে থাকে তাহলে সেটা unfreeze করার জন্য আপনার টপ র্যাঙ্কিং ট্রেন্ডিং কন্টেন্টের উপরে আপনার কাজ করতে হবে। আর একটি এর মধ্যে ধাপ আছে, সেটা হলো আপনার চ্যানেল ফ্রিজ থেকে unfreeze করার একটি কারণ, সেটা আপনার ভিডিও এসইও করতে হবে। যদি আপনি ভালো করে এসইও করতে না পারেন, ট্রেন্ডিং টপিক খুঁজে না পান, তাহলে আপনার একটি সলিউশন দিব, সেটা আপনি নিউ চ্যানেল ক্রিয়েট করেন। কারণ দেখেন, আপনি ফ্রিজ চ্যানেলে কাজ করে কি করবেন, তো আপনার ফ্রিজ চ্যানেল unfreeze করার জন্য আপনার ট্রেন্ডিং টপিক খুঁজে নিতে হবে আর সেখানে আপনার ভালো করে এসইও করে সেই ভিডিওটা আপলোড করবেন। হয়তোবা ফার্স্ট টাইমে আপনার ভিউজ আসবে না, কিন্তু ধীরে ধীরে আপনার ভিউজ আসতে শুরু হবে। তো আপনি একটু ধৈর্য নিয়ে আবারও কাজ করা স্টার্ট করে দেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যদি একটু ভালো লাগে ভিডিওটি দেখার পরে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন।